আজকের ডেলি হোপের টাইটেল হলো তিনিই সেই ব্যক্তি। বাইবেল পাঠ গীতসংহিতা তার 32 অধ্যায় 2 থেকে 5। ধন্য সেই লোক যার অন্যায় সদাপ্রভু ক্ষমা করেছেন আর যার অন্তরে কোনো ছলনা নেই। আমি যখন পাপ স্বীকার করিনি তখন সারাদিন কোকাতে কোকাতে আমার হাড় ক্ষয় হয়ে যাচ্ছিল, কারণ তখন দিনরাত আমার উপরে তোমার হাতের চাপ ভারী ছিল। গরমকালের গরমে যেমন হয় তেমনি করে আমার দেহের শক্তি কমে যাচ্ছিল। তখন আমার পাপ আমি তোমার কাছে স্বীকার করলাম, আমার অন্যায় আমি আর ঢেকে রাখলাম না। আমি বলেছিলাম, আমার বিদ্রোহের কথা আমি সদাপ্রভুর কাছে স্বীকার করব, তাই পাপের দরুন আমার দোষ তুমি ক্ষমা করে দিলে। পর্যবেক্ষণ: অস্বীকৃত পাপের বোঝা ভারী। এটি দিনের বেলায় একজন ব্যক্তিকে বাধা দেয়। যেমন গ্রীষ্মের তাপ তাকে ক্লান্ত করে, দোষী বিবেক নিয়ে শান্তিতে ঘুমানো কঠিন। কিন্তু পাপের বিনতি স্বীকৃতি, এটি আমার পাপ বলে স্বীকার করা, কি স্বস্তি! ক্ষমার আনন্দ সর্বদা উত্তম হয়। কিন্তু আমার বোকা অহংকার প্রায়শই আমায় স্বীকারোক্তিকে অনুমতি দেয় না। প্রয়োগ: যখন আমি আমার পাপের দায়িত্ব নিই তখন যিশুর অপরাধ দূর করার দায়িত্ব নেন। ক্রুশে তার বলিদান আমার অপরাধ দূর করার জন্য যথেষ্ট মূল্যবান। রাজা দাউদ যিশু যা করতেন তার ভিত্তিতে ক্ষমা পেয়েছিলেন। যিশু ইতিমধ্যে যা করেছেন তার ভিত্তিতে আমাকে ক্ষমা করা হয়েছে। পরবর্তীতে যিশুর ক্রুশবিদ্ধকরণ এবং পুনরুত্থানের পর প্রেরিত যোহন লিখেছিলেন, যদি আমরা আমাদের পাপ স্বীকার করি তিনি বিশ্বস্ত ও ন্যায়পরায়ণ এবং তিনি আমাদের পাপ ক্ষমা করবেন এবং আমাদের সমস্ত অধার্মিকতা থেকে পবিত্র করবেন। প্রার্থনা। স্বর্গীয় পিতা, তুমি পাপের মন্দ প্রকৃতি, এমনকি ছোট ছোট পাপও সম্পূর্ণরূপে বোঝো। তবুও মানুষের প্রতি তোমার ভালোবাসা তোমাকে নিখুঁত বলিদান করতে পরিচালিত করেছে। আমার পাপের জন্য যিশুকে মৃত্যুবরণ করতে পাঠানোর জন্য তোমাকে ধন্যবাদ। যিশু আসার জন্য তোমাকে ধন্যবাদ। পবিত্র আত্মা যিশুর প্রদত্ত ক্ষমা গ্রহণের জন্য আমার চোখ খুলে দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ। যিশু, তুমি আমার প্রভু এবং ত্রাণকর্তা, তুমি আমার পাপ বহনকারী এবং আমার অপরাধ দূরকারী। ধন্যবাদ। আমেন।